ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রব বলেন, যারা আমি রহমানের গোলাম হইতে চাও, আমি রহমানের গোলামের খাতায় যারা নাম লেখাইতে চাও, তাদের এক নাম্বার গুণ, তারা জমিনের ভিতরে চলবা বিনয়ের সাথে, নম্রতা প্রদর্শন করে চলবা। যারা রহমানের গোলাম হইতে চায় তাদের এক নাম্বার গুণ, তারা জমিনের ভিতরে বিনয়ের সাথে চলবে, নম্রতা প্রদর্শন করে চলবে, অহংকার অহমিকা নিয়ে চলবে না। এটা হলো রহমানের গোলামের এক নাম্বার গুণ। দুই নাম্বার, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেন, আমি রহমানের গোলাম যারা হইতে চাও, আমি রহমানের গোলামের খাতায় যারা নাম লেখাইতে চাও, তাদের দুই নাম্বার গুণ, তাদেরকে যদি কেউ মারধর করে মায়ের জবাব মার দিয়ে দিবে না, গালির জবাব গালি দিয়ে দিবে না, তাদের জন্য শান্তির দোয়া করবে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের গোলাম যারা হইতে চাও তাদের তিন নাম্বার গুণ, তাদের ঘরটা থাকবে ইবাদতের সরঞ্জাম দিয়ে সাজানো। মন চায় বলে যাই নামাজ বিছায়া আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবে, মন চায় তাসবিহ নিয়ে পড়বে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মন চায় আল্লাহর কোরআন কইলা পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। তাদের ঘরটা থাকবে ইবাদতের সরঞ্জাম দিয়ে সাজানো। তারা রাত্রবেলা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ তাআলার সাথে কথা বলবে, সিজদা দিয়া রব্বি করিমের কদমে সিজদা দিয়া বলবে সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। এটা হলো যারা রহমানের গোলাম হইবে তাদের গুণ। ও যুবক ভাইরা আমার, এটা এই গুণগুলো যার ভিতরে থাকবে আল্লাহ তাআলা তাকে বড় ভালোবাসেন। আর এই গুণগুলো যাদের ভিতরে থাকবে আল্লাহ তাআলা তাদের সাথে একটা সম্পর্ক করেন, সেটা হলো আল্লাহ তাআলা হইল মনিব, আর তারা হইল সব হইল আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ। আর এই গোলামের কত বড় দাম, সবচেয়ে ছোট গোলামকে আল্লাহ তাআলা যে জান্নাত খেলা দিবেন, ও জান্নাতটাও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান। বলুন সুবহানাল্লাহ। ও যুবক ভাই, এই জন্য গোলামের খাতায় নাম লেখাইতে হবে রে বাবা। কারণ আমি বললাম আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমি এমপি সাহেব, আমি মন্ত্রী সাহেব, আমি অমুক, আমি তমুক, আমার কোনো পিএইচডির কোনো কমতি নাই, আমার সার্টিফিকেটের কোনো অভাব নাই, আমার ক্ষমতার কোনো অভাব নাই। যদি এই ক্ষমতা নিয়ে কাল কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাও, আর যদি বলো আল্লাহ আমি এত পিএইচডি করেছি, আমি এই এই ভার্সিটিতে পড়েছি, আমি এই এই বিদেশের মাটিতে পড়েছি, আয় আল্লাহ আমার মুফতির সার্টিফিকেট আছে, মুহাদ্দিসের সার্টিফিকেট আছে, আয় আল্লাহ আমি এমপির সার্টিফিকেট আছে, আমার মন্ত্রীর সার্টিফিকেট আছে, চেয়ারম্যান সার্টিফিকেট আছে, সব সার্টিফিকেট নিয়ে যদি আমাদের সামনে দাঁড়াও, এ সার্টিফিকেটের কোনো দাম নাই, দাম নাই, দাম নাই, দাম নাই। ওরা যদি রবের সামনে দাঁড়ায় কও, আল্লাহ আমি হইলাম তোমার গোলাম, তুমি হইলা আমার মনিব। কয় দুনিয়ার কোনো সার্টিফিকেট নাই, রিক্সা চালায় কিন্তু গোলামের খাতায় নাম লেখায় ফেলছে, কুলিগিরি করে কিন্তু গোলামের খাতায় নাম লেখায় ফেলছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কইবে, এরে আমার গোলাম, আমি তোর মালিক, তুই যে আমার গোলাম, আর কোন পরিচয় দরকার নাই। আমি মনিব হইয়া আমার গোলামরে আমি জাহান্নামে জ্বালাইতে পারি না। ও যুবক ভাই, এই জন্য সবচেয়ে বড় পরিচয় আমি রবের গোলাম হইতে পারলাম কিনা, রবের গোলামের খাতায় নাম লেখাইতে পারলাম কিনা। আমি যদি বলি বড় মুফতি বড় বক্তা হয়ে গেছি, না না, এ সার্টিফিকেটের কোনো দাম নাই, এ বক্তাগিরির কোনো দাম নাই, এ মুফতির কোনো দাম নাই, মুহাদ্দিসের কোনো দাম নাই। যদি রবের গোলামই হইতে না পারো রে মুমিন, রবের গোলাম না হইতে পারলে কোনো দাম নাই। এই জন্যই আল্লাহ তাআলা বলে, এই গুণগুলো যার ভিতরে চলে আসবে তারা আমার কাছে বড় দামি, তারা হইল আমার গোলাম, আমি হইলাম তাদের মনিব। সরকারে দো আলম রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই গুণগুলো যাদের আছে তাদের কিছু আলোচনা সাহাবায়ে কেরামের মাঝে করেন। আল্লাহর নবী কয়, ইন্নান নূরা ইযা দাখালা সাদরা ইনফাসাহা। আল্লাহু আকবার, জোরে জোরে কোন আল্লাহু আকবার। হাবিবে কিবরিয়া কয়, ইন্নান নূরা ইযা দাখালা সাদরা ইনফাসাহা। নবী আমার ডাক দিয়া কয়, ও আমার সাহাবায়ে কেরাম, এমন কিছু আলোকিত মুমিন আছে, রবের গোলাম আছে, যাদের ঈমানটা শুধু বক্ষে থাকে না, তারা ঈমানদার শুধু সিনার ভিতরেই থাকে না, তারা ঈমানদার বোঝা যায় তাদের ঈমানগুলো বিকশিত হইতে থাকে। সাহাবায়ে কেরাম বলে, হাল্লি তিলকা মিন আলামিন ইউরাফু বি, ওগো সরকার গো, তাদের কোনো আলামত আছে কি? ওই সমস্ত ঈমানদারের কোনো আলামত আছে? আম গাছের আম পাকলে বোঝা যায় আমের ভিতরে কালার চলে আসে, কাঁঠাল গাছের কাঁঠাল পাকলে বোঝা যায় কাঁঠালের গ্রাম ছড়ায় পড়ে, ধান পাকলে বোঝা যায় কখন ধান কাটতে হবে। ও আল্লাহর নবী, ওই ইমানদারের কোন আলামত আছে? রাসূল বলেন, ক্বালা নাআম, হ্যাঁ, ইমানদারের আলোকিত মুমিনের বিকশিত ঈমানের আলামত আছে। রাসূল কয়, আত্তাজাফি মিন দারিল গুরুর। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত্তাজাফি মিন দারিল গুরুর। রাসূল আমার কয়, আলোকিত মুমিনের বিকশিত ঈমানের এক নম্বর আলামত, তারা থাকবে দুনিয়ায় নগ্ন, কিন্তু দুনিয়া তাদেরকে পাকড়াও করতে পারবে না। থাকবে দুনিয়ায় কিন্তু দুনিয়া তাদেরকে গ্রাস করতে পারবে না। আত্তাজাফি মিন গুরুর। দুনিয়ায় থাকবে কিন্তু দুনিয়া তাদেরকে পাকড়াও করতে পারবে না। ও যুবক ভাই, তুমি আমি দুনিয়া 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 ছাড়া কিছুই বুঝি না, শুধু দুনিয়ার মুখে পড়ে গেলাম। একতলা করেছি, কিভাবে দুই তলা করব এই চিন্তায় থাকি। বলে 1 কোটি তৈরি হয়েছে, কিভাবে ব্যাংকে 2 কোটি বানাবো সেই চিন্তায় থাকি। না না, এটা আলোকিত মুমিনের বিকশিত ইমানের আলামত নয়। আলোকিত মুমিনের বিকশিত ইমানের আলামত, তারা থাকবে দুনিয়ায় কিন্তু দুনিয়ার দিকে নজর থাকবে না, দুনিয়ার গান্দিকে তাদেরকে স্পর্শ করতে পারবে না। বলেন তারা দুনিয়ায় থাকবে কিন্তু দুনিয়ার মায়ায় পড়বে না। ও যুবক ভাই, কেমনে বুঝাইলে বুঝবারে বাবা? আমাদের কিছু বাপদাদা চইলা গেছে, উলাইকা আবাই, যাদেরকে আমরা অনুসরণ করি, যাদেরকে আমরা আমাদের হৃদয়ে লালন পালন করি, যাদের আখলাকগুলো দেখা আখলাক ওয়ালা হওয়ার চেষ্টা করি, এমন কিছু আকাবের বুজুর্গ দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেছে, যারা দুনিয়ায় ছিল কিন্তু দুনিয়া তাদেরকে পাকড়াও করতে পারে নাই, দুনিয়ায় ছিল কিন্তু দুনিয়ার মুখে পড়ে নাই, দুনিয়ায় ছিল কিন্তু দুনিয়ার শান শওকত তাদেরকে গ্রাস করতে পারে নাই। এমন কিছু আকাবের চইলা গেছে যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। খোদা ইয়াদ আতি है जिनको देख कर ओ नूर के पुतली, यही है जिनको सोने को फजीलत है इबादत पर, वही है इत्तिका पर नाज करती है मुसलमानी। रहे दुनिया पे, रहे दुनिया पे, लेकिन बिल्कुल इस दुनिया से बेताल्लुक हो, फिरे दुनिया पे न कपड़े लगे पानी। কই এমন কিছু বুজুর্গ আছে, ও বাবা, এমন কিছু বুজুর্গ আজও দুনিয়ার ভিতরে বিদ্যমান আছে, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। তারা দুনিয়া চায় না, দুনিয়া চায় না, বলে দুনিয়ার ভিতরে থাকে কিন্তু দুনিয়ার কাদামাটি তাদের গায়ে লাগে না। ও যুবক ভাই, আল্লাহর নবী সরকারে দু আলম সে কথাই বলেন, কয় যারা আলোকিত মুমিন হবে, যারা দুনিয়ার ভিতরে বলে আলোকিত মুমিন হবে, যাদের ঈমান দ্বারা আশেপাশের লোকগুলো ঈমানওয়ালা হয়ে যাবে, যাদের ঈমানের নূর দ্বারা মানুষ আলো গ্রহণ করবে, এমন ঈমানদারের এক নাম্বার আলামত আত্তাজাফি মিন দারিল গুরুর। তাদের এক নাম্বার আলামত, তারা দুনিয়ায় থাকবে কিন্তু দুনিয়া তাদের গ্রাস করতে পারবে না। বড় আফসোস বাবা, আজকে আমরা সামনের দিকে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি, কিন্তু আমরা দুনিয়ার মায়া ছাড়তে পারতেছি না। দাড়ি পাইকা গেছে, তারপর দুনিয়া দুনিয়া দুনিয়া, বলে পাও প্যারালাইজ হয়ে গেছে, তারপর দুনিয়া। অথচ কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কিধর জানা है কিধর দেখ রহা है, কোথায় যাইতেছি আর কোথায় তাকাইলাম রে বাবা। এই দুনিয়ায় কেউ থাকতে পারে না, কেউ থাকতেও পারবে না। দুনিয়ার মায়া যদি কোনো ব্যক্তি ত্যাগ করতে পারে রে মুমিন, আল্লাহ তাআলা তাকে ইহকালে ইজ্জত দান করবেন, পরকালে আল্লাহ তাআলা ইজ্জত দান করবেন। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি, যিনি তাবেঈ ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে, খোলাফায়ে রাশেদা তাদের ইন্তেকালের পরে যিনি দায়িত্ব পেয়েছেন, বিচারকের দায়িত্ব পেয়েছিলেন কাজী আবু বকর রাহমাতুল্লাহি আলাইহি। বলে জবরদস্ত একজন বুজুর্গের নাম ও কাজী আবু বকর রাহমাতুল্লাহি আলাইহি। একবার মক্কার ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, খাবার নাই, অভাব অনটন দেখা দিয়েছে, পেটের ভিতরে 7 দিনের ক্ষুধা নিয়া রাস্তার ভিতরে ঘুরতেছে, কোথাও কোনো খাবার পায় না। এমন সময় দেখে রাস্তার মাঝখানে একটা রেশমি রুমালের থলে পড়ে রয়েছে, লাল একটা থলে পড়ে রয়েছে। কাজী আবু বকর রাহমাতুল্লাহি আলাইহি ও রুমালটা উঠায়া গোপন কইরা ফেলছে। এই দুর্ভিক্ষের সময় যদি এই থলেটা কেউ পায় তাহলে আমানতের খেয়ানত কইরা ফেলবে। এই নিয়তে সে ও রেশমি কাপড়ের যে থলেটা উঠাইয়া গোপন করছে। থলেটা খুইলা দেখে এই থলের ভিতরে একটা কোটি টাকার হার দেখা যায়, কোটি টাকার একটা হার দেখা যায়। কাজী আবু বকর রাহমাতুল্লাহি আলাইহি বড় যত্ন করে সিন্দুকের ভিতরে গোপন করে রাখছে। আর খুঁজতেছে কে এই হারটা হারাই ফেলছে, তাকে খুঁজতেছে। খুঁজতে খুঁজতে একদিন শুনে মক্কার ভিতরে এক উঁচা জায়গায় দাঁড়ায়া একজন ইয়ামানি এক আল্লাহর বান্দা, দেখতে সুন্দর চেহারা, দাঁড়ায় বলতেছে, ও মক্কাবাসী, আমি একটা কোটি টাকার সম্পদ হারায় ফেলছি, ওটা তোমার জন্য হারাম, ও সম্পদটা তোমার জন্য হারাম। যদি কেউ আমার সম্পদটা পায় থাকো তাহলে আমার আমানত আমার কাছে ফিরে দাও। আর এই যে সবুজ একটা থলে আমার হাতে দেখতেছে, এর ভিতরে 500 দিনার আছে, এই দিনারটা আমি তার জন্য হালাল ঘোষণা করলাম। আমার থলে আমাকে দিয়া তুমি তোমার হালাল থলেটা নিয়ে যাও, হারাম খায়ও না। বারবার এলান করতেছে। এমন সময় কাজী আবু বকর রাহমাতুল্লাহি আলাইহি ও আল্লাহর বান্দার হাতটা ধইরা কই চলেন। আল্লাহর বান্দার আর বুঝতে বাকি রয় নাই, ঘরের ভিতরে নিয়া ও দামি হাতটা বাহির কইরা কয় আপনার হাতটা কেমন? বলে এমন এমন এমন। পরে যখন মিলা গেছে কয় নেন এই আপনার আমানত আপনাকে বুঝাইয়া দিলাম। সুবহানাল্লাহ।